করবো। সেপ্টেম্বর মাস আইলে রে ভাই, বিশ্বাস কর, আইফোনের ধুম পড়ে যেত। কিন্তু এই বছর ওই সুন্দর আপু করে হাইয়েন না, আপুরা কোনায় খোঁজ খবর লইতাম হারিয়ে না। বারবার শুধু ফোন দেয়, আপুরা ফোনে ধরে না, ফোন কোনো ধরে না, কোনো ঢুকে না। ইভেন পার্মানেন্ট কাস্টমার আছিল।
আরে নোবেল ভাই, আপনি এনে কি?
আরে আসিফ, হ্যাঁ, কি অবস্থা কও, ভালা আছো নি?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ। আপনার কি অবস্থা?
আরে অবস্থা ভালা না রে, ভালা না, অবস্থা ভালা না।
কিল্লাই ভালা না? আপনি তো আইফোনের ব্যবসা করেন।
হ্যাঁ, আগে আইফোনের ব্যবসা করতাম বুঝছি, এখন ব্যবসা পরিস্থিতি ভালা না, দেশের পরিস্থিতি ভালা না বুঝছি, এটা আইফোনের ব্যবসা ছাড়ি দিছি।
আরে ভাই, কিল্লাই আইফোনের ব্যবসাটা ছাড়ছেন? কত সুন্দর একটা ব্যবসা ছিল, আমরাও তো অর্ডার দিতাম, খাইতাম না, বেচিয়ে লাইতাম।
হ্যাঁ, ঠিক আছে রে, আগে তো ধর অর্ডার ওইবার আগে বিশেষ করে হচ্ছে শুকুর মামা দুবাই আছে, হেমেরে কইলে হেমে আইফোন হারাই দিত, এটা বিষয় ছিল। কিন্তু এখন আরকান সমস্যা হয়ে গেছে। তো সমস্যা হইলো যে তোর, আগে যে আমি আইফোনগুলো আনতাম, বিশেষ করে হচ্ছে সুন্দর সুন্দর আপুর উপর বেসিস করে আনতাম, বুঝছিস না? আপুরা আঁর কাছে আগে তো অগ্রিম অর্ডার দিত যে আঁর আইফোন লাগবো, তারপর হেতাগুলো একটা এনভায়রনমেন্ট রাখতাম, মানে একটা সুন্দর পরিবেশ রাখতাম যে হেতা এখানে আনবক্সিং করবো। সেপ্টেম্বর মাস আইলে রে ভাই, বিশ্বাস কর, আইফোনের ধুম পড়ে যেত। কিন্তু এই বছর ওই সুন্দর আপু করে হাইয়েন না, আপুরা কোনায় খোঁজ খবর লইতাম হারিয়ে না। বারবার শুধু ফোন দেয়, আপুরা ফোনে ধরে না, ফোন কোনো ধরে না, কোনো ঢুকে না। ইভেন পার্মানেন্ট কাস্টমার আছিল। প্রতি বছর সেপ্টেম্বর মাস আইলে আমি আপু করে আইতাম, আপুরা আইফোন নিত, তারপরে সুন্দর সুন্দর আনবক্সিং ভিডিও করতো, আমি ভিডিও করে দিতাম। মাগা মন হাইন না, এটা লাই বুঝছি ওর গুলিস্তানে আব্দুল্লাহ ভাই, আঙ্গো হাসান ভাইয়ের আব্দুল্লাহ টেলিকম মানে এনে ডিসপ্লে দোকানের মধ্যে একটা সময় দিয়ে পুরো পরিস্থিতি খুব খারাপ, বুঝছি। আরে ফোন রাখ, কষ্টের ভিতরে তুই ফোন আইয়ে নিয়ে এনে বেটা। মানে এতারও রাখছি দোকানে, বুঝছি, এতারও দোকানে থায়। এখন কথা হচ্ছে কি জানোস তুই, ভাইয়ের খুব মন মেজাজ খারাপ। তুই যদি হারস, ভাইয়ের যে অর্ডারগুলো আগে অগ্রিম ছিল, এগুলো যদি সারা দিতে পারস, যদি কোনো আনতুন কোনো অর্ডার টর্ডার হাত ভাইয়ের জানাই, ভাইয়ের আইফোনগুলো কিন্তু সব রয়ে যাবে ভাই। আপুরে কেন যে এইভাবে আমার সাথে প্রতারণা করতে পারলো, আমি এটা বুঝতে পারতেছি না। প্রতি বছর সেপ্টেম্বর মাস আইলে আমার ব্যবসা চাঙ্গা ছিল, এই সেপ্টেম্বর মাস আমার জীবনে কাল হয়ে গেল। 2024 সালে আমি কোনো iPhone 16 pro max বিক্রি করতে পারতেছি না। আমি আপু করে খুব মিস করতেছি। সুন্দরী সুন্দরী আপুরা কেন যে আমার থেকে আইফোন নিতেছে না? এটার কারণ যদি আনতে, তুই যদি জানোস এটার কারণ, তাহলে তুই ভাইয়েরে জানাইস। এই সেপ্টেম্বর মাসটা আমার জীবনের সবচেয়ে বড় কাল হয়ে যাবে। এই দেখ, আইফোনের ব্যবসা বাদে দিদি, মন অন্য কোনো ব্যবসা চিন্তা ভাবনা করতে হবে। এছাড়া আর কিছু খাইবি নি তুই কো?